নমস্কার বন্ধুরা, Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ছোলার ডালের ডালপুরি। তো ছোলার ডালের ডালপুরি করার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি 200 গ্রামের মতো, তোমরা চাইলে বেশিও নিতে পারো। তো আমি এখানে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা পর আমি প্রেশার কুকারে ওটা 3টে হুইসেল বাজিয়ে নেবো। তো ওটা আমি তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে শুকনো মশলাটা রেডি করে নিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও গোটা গরম মশলা আমি ভেজে ঠান্ডা করতে রেখে দিলাম। এরপরে আমি যেটা করব, এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি ও তেল ও নুন দিয়ে ভালো করে প্রথমে ময়ামটা করে নিলাম। করে সেটা ভালো করে অল্প অল্প করে জল অ্যাড করে মেখে নিলাম। মেখে ডোটা আমি ঢেকে রাখলাম। এরপরে আমার ছোলার ডালটা যেটা সেদ্ধ হয়ে গেছিলো, সেই সেদ্ধ ছোলাটাকে আমি হাতা দিয়ে ভালো করে ডলে নিলাম এবং তার মধ্যে আমি কাঁচা লঙ্কা ও আদা বেশ করে মিশিয়ে দিলাম। এরপরে আমি কড়াইতে হিং ও কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। হিং ও কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি যেটা ম্যাশ করে রেখেছিলাম ছোলার ডাল ও আদা ও কাঁচা লঙ্কা, সেটা আমি ভালো করে পুরটা বানিয়ে নিচ্ছি। এবং পুরটা নাড়ার পর যখন একটু জলটা শুকনো হয়ে আসবে তখন তাতে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 10 মিনিট এইভাবে করার পর আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটা রেডি করে আমি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা হওয়ার পর দেখো এরকম ঝরঝরে হয়ে যাবে। আর ময়দাটাও আমি লেচি কেটে রেখেছিলাম। তো এখন আমি যেটা করব, আমি বাটি আকারে গড়ে নিলাম। গড়ে নেওয়ার পর ওটার মধ্যে ছোলার ডালের যে পুরটা করে রেখেছিলাম সেই পুরগুলো ভরে দিলাম। দিয়ে মুখটা খুব সুন্দর করে আমি সিল করে দিচ্ছি। মুখটা ভালো করে সিল করে দিতে হবে। মুখটা যদি ভালো করে সিল না করা হয় তাহলে ভাজার সময় সমস্ত পুর বেরিয়ে যাবে এবং তেলটা খুবই কালো কালো হবে। তো বন্ধুরা আমি খুব হালকা হাতে এই পুরিগুলো রেডি করে নিচ্ছি। খুবই হালকাভাবে ওইগুলোকে বেলে রেডি করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ পুরিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল দিয়েই তোমরা এটা বেলবে, আটা দিয়ে কখনোই বেলতে যাবে না, এতে করে পুরটা বেরিয়ে যাবে এবং পুরিগুলো ভালো হবে না। তো বন্ধুরা এই দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে এবং আমি একটা পুরি ভাজতে দিয়েও দিয়েছি। এরকম তেলটা যখন গরম হয়ে যাবে সম্পূর্ণ হাই ফ্লেমে দিয়ে গ্যাসটা জোরে দিয়ে পুরিগুলো ভাজতে হবে।
একটা পুরি আমার ভাজা হয়ে গেল, আবার একটা পুরি আমি ভেজে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখলে তাহলে আমি কিভাবে পুরিগুলো একটার পর একটা ভেজে রেডি করে নিলাম। তো বন্ধুরা এই যে আমি রেডি করে নিয়েছি, আর পুরির সঙ্গে একটু হালকা তরকারিও করে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এতদূর, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।